করতে হবে, দিতে হবে। জুলাই নিয়ে টালবাহানা, জুলাই নিয়ে টালবাহানা। পিআর ছাড়া নির্বাচন মানি না, মানব না। পিআর ছাড়া নির্বাচন, জুলাই নিয়ে টালবাহানা চলবে না, চলবে না। জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, করতে হবে। প্রশ্ন সংগ্রাম।
খলিল আইনুল।
সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ। এই সমাবেশে আমরা মূলত পাঁচটা দফা নিয়ে, পাঁচটা দাবি নিয়ে এখানে
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক সময়ের মেধাবী ছাত্র, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত সিনেট সদস্য, বাংলাদেশ।
সেটা জাতির সামনে পেশ করতে হবে। একই দিনে জাতীয় সংসদের নির্বাচন এবং একই দিনে গণভোট, এটা ইতিহাসে নাই। আমরা দেখি আমাদের দেশের স্বাধীনতা।
الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভিন্ন উপজেলা থেকে, বিভিন্ন উপজেলা।
সম্মানিত পাবনাবাসী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমাদের কেন্দ্রীয় ঘোষিত পাঁচ দফা দাবি নিয়ে আজকে সারা দেশের জেলা হেডকোয়ার্টারগুলিতে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। তারই অংশ হিসাবে আমরা পাবনা জেলা শহরে আজকের এই বিক্ষোভ সমাবেশ করছি।